الحمد لله الحمد لله الذي هدانا إلى صراط مستقيم، والصلاة والسلام على أشرف الأنبياء محمد وآله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هماز مشاء بنميم. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده. صدق الله العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মহান আল্লাহ তাআলার নিকট লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি এর জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াবি সকল কাজকর্ম সেরে পবিত্র ঘর আল্লাহর ঘরে এসে বসার মতো তৌফিক দান করে সবাই আলহামদুলিল্লাহ।
পাতলা যেগুলো কথা বলবো।
আলহামদুলিল্লাহ,
আরো লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে এর জন্য পেয়ারা নবীর উম্মত করে আমাদেরকে তৈরি করেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাআলা যদি চাহেন এই বিষয়ের উপরে আজকে আলোচনা হবে।
আজকের আলোচনার বিষয় হচ্ছে নামমাম। নামমাম শব্দের অর্থ হচ্ছে চগলখোর। নামমাম শব্দের অর্থ হচ্ছে চগলখোর। আর আশা করব সবাই আমার সাথে একটু উত্তর দিবেন। কথাগুলো বললে, উত্তর দিলে বক্তার কথা বলতে সুবিধা হয়। শ্রোতা যদি কথা না বলে তাহলে বক্তা কিন্তু কথা বলতে পারে না। তাহলে আমাদের মূলত বিষয় হচ্ছে আজকে কি নামমাম। এই নামমাম শব্দের অর্থ হচ্ছে চগলখোর। কিছু মানুষ আছে, এই কিছু মানুষের কারণে একটা পরিবার ধ্বংস হয়, একটা সমাজ ধ্বংস হয়, চাইলে একটা রাষ্ট্রকেও ধ্বংস করতে পারে একটা নামমাম। এই নাম্মাম ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবং আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা সেটা জানব। এই নাম্মাম একটা শুধু একটা রোগ নয়, এটা একটা রোগ। আর এই রোগটা হচ্ছে ইমানের রোগ, যেটা একটা ইমানকে ধ্বংস করে ফেলে। এই নাম্মাম, নাম্মাম মানে হচ্ছে কি চগলখোর। এই চগলখোর কি করতে পারে? মানুষের ইমানকে ধ্বংস করে দিতে পারে। আর আমাদের ইমান হচ্ছে নড়ে বরে, মানে সকালে আনি বিকালে শেষ, বিকালে আনি রাত্রে শেষ। তাহলে এই ইমান তো ভাঙতে সময় লাগে না। তাই এই চগলখোর সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে এই চগলখোর থেকে রক্ষা করুন, আমিন। এখন আসি চগলখোর কাকে বলা হয়, চগলখোর জিনিসটা কি বা নাম্মাম জিনিসটা কি। যে ব্যক্তি একজনের কথা দোষ বলে বেড়ায়, একজনের কথা এবং দোষ বলে বেড়ায়, এক জায়গা থেকে অন্য জায়গায় বলে বেড়ায়, তার এই বলার কারণে দুই ব্যক্তির মাঝে কি হয়? ঝগড়াঝাটি সৃষ্টি হয় এবং তর্ক বিতর্ক সৃষ্টি হয়, তাদের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধনের মধ্যে ফাটল ধরায়। এই ব্যক্তি হচ্ছে কে? চগলখোর। এই চগলখোর সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা কলামের আটষট্টি নম্বর সূরার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাম্মাজিম মাশশাইম বিনামিম। হে নবী, হে নবী, যে পাশ্চাত্যে নিন্দাকারী, যে একের কথা অন্যের নিকট লাগাইয়া বেড়ায়, আপনি তাদের কাছ থেকে পরামর্শ নিবেন না এবং তাদের কাছ থেকে সতর্ক থাকুন। এই কথা কার? আল্লাহ তাআলা। আর কাকে বলতেছে? নবীকে। এখানে শুধু নবীকে উদ্দেশ্য না, এখানে পুরা জাতিকে বোঝানো হয়েছে যে হে জাতি, তোমরা কি করো, যে পাশ্চাত্যে যে নিন্দা করে তার থেকে দূরে থাকো এবং তারকে তার কাছ থেকে কোনো পরামর্শ গ্রহণ করো না।
তাহলে এই জায়গায় আল্লাহ তাআলা বললেন ক্ষমা দেন নাই, মানে থামেন নাই। আবার সূরা তিরিশ নম্বর পারায় সূরাতুল হুমাযায় আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুল শব্দের অর্থ হচ্ছে কি? দুর্ভোগ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেক ওই ব্যক্তির পাশ্চাত্যে এবং সম্মুখে নিন্দা করে। মানে ওই আল্লাহ তাআলা বলতে চাইতেছে ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য যে পাশ্চাত্যে এবং সম্মুখে কি করে? নিন্দা করে। এখন আসি সম্মুখে নিন্দা কি? নিন্দা বলতে একটু একটু গুণ আগে জানলাম যে পিছে পিছে কথা বলে, এখন সম্মুখে নিন্দা করে কিভাবে? সম্মুখে নিন্দা হচ্ছে কোন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি সমাজের যে প্রতিনিধিত্ব করে বা সমাজের যে সম্মানজনক ব্যক্তি থাকে, তারা যখন কথা বলে তাদেরকে থামাই দিয়া তার ভুল ধরে যে আপনার কথা হয় নাই, তর্ক বিতর্ক সৃষ্টি করিয়া দেয়। এই যে সম্মুখ, আমি এখন কথা বলতে আমাকে হুজুর আপনি থামেন, আপনার কথা ভুল হয়েছে, এই যে একটা নিন্দা করা, এটাও একটা কি সম্মুখে নিন্দা করা, এটা একটা মাধ্যম হতে পারে না। মাধ্যম হচ্ছে আপনি যদি ভুল ভুল হইতে পারে, মানুষ তো একটা ফেরেশতা না, ফেরেশতা নবী রাসূল না, এদের ভুল থাকতে পারে না, এরা মাসুম, কিন্তু একটা প্রতিটা ব্যক্তিরই ভুল আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। যদি থাকে তাকে সামনাসামনি বলা না, তাকে একান্তভাবে ডাকে বলা যায় না ভাই আপনার এইটা ভুল হয়েছে, আপনি শোধরাই নেন, তাহলে সে এটা কি করতে পারে? শোধরাইতে পারে। আপনি যদি এই কথাটা পাশ্চাত্যে নিন্দা করা, পাশ্চাত্যে মানে পিছনে, কোথায় পিছনে, আপনি তাকে সামনে না বললে একজন আপনি এর কাছে বলতেছেন, মনিরুল ভাইয়ের কাছে বললেন, এই ভাইয়ের কাছে বললেন, আমার কাছে বললেন, এ দ্বারা কি আপনি কি করতেছেন? পাপিষ্ঠ হইতেছেন, যেটা হচ্ছে কবিরা গুনাহ। কবিরা গুনার কোনো মাপ নাই যদি সে তওবা না করে। আর আপনি এমন অপরাধ করতেছেন যে ব্যক্তি মনে করেন একজন ব্যক্তি সম্পর্কে আপনি এক একজন দশজন আপনারা বলতেছেন, আসলে সে অপরাধী না, সে যদি না মাফ করে তাহলে আল্লাহ তাআলাও আপনাকে আমাকে মাফ করবে না। তাহলে এই হচ্ছে নিন্দা করা। তাহলে এই হচ্ছে কোরআনের যে একটা আসছে, কোরআন থেকে আসছে কিভাবে? তাই আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের রাবি বুখারী শরীফে থেকে বর্ণনা করেন, হাদিসের রাবি হচ্ছে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে বলতেছেন সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার দয়াল নবীকে, আমার পেয়ারা নবীকে বলতে শুনেছি। কি শুনেছি? লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চগলখোর জান্নাতে প্রবেশ করিবে না, চগলখোর জান্নাতে প্রবেশ করিবে না।
না, জান্নাতে প্রবেশ করিবে না।
একবারে বুখারী শরীফ হাদিস যে লা ইয়াদখুলুল জান্নাহ, লা মানে না, ইয়াদখুলু দাখালা ইয়াদখুলু, সে প্রবেশ করিবে না।
ফাইনাল
কি হবে? জান্নাতুন নাম্মাম, যে ব্যক্তি চগলখোর। এখন চগলখোর শুধু কি চগলখোর বলতে বাহির আছে? নামাজ পড়া ব্যক্তিও চগলখোর, ইমামতি করে হেও চগলখোর হতে পারে।
করে
বলতে এমন কোন মানুষ নাই নামাজ পড়লে সে ভালো মানুষ, এমন না। নামাজের মানে মানুষও আছে যে একজনের কথা আরেকজনে বললে বেড়ায় এবং তর্ক বিতর্ক করে, মানুষের মধ্যে কি তৈরি করে, ঝগড়াঝাটি বাঁধায়, এবং সে কি দেখে? খেলা দেখে, মানে নকটা খায়, মানে গ্রাম্য ভাষায় নকটা খায়, মানে তর্ক বিতর্ক বাধাই দিয়া খেলা দেখে। এই যে চগলখোর আছে, এদের থেকে আমাদেরকে মুক্তি থাকতে হবে। তাহলে এইখানে যে আমাদের আমরা কবিরা মানে গুনাহ সম্পর্কে কয়টা জিনিস জানি? দুইটা জিনিস জানি। একটা হচ্ছে সগীরা গুনাহ আর একটা হচ্ছে কি কবিরা গুনাহ। এখন সগীরা গুনাহ, সগীর শব্দের অর্থ ছোট, কবির ও কাবির শব্দের অর্থ হচ্ছে বড়। তাই সগীরা যে গুনাহগুলো আছে, যখন মনে করো আমরা যখন উজু করি, উজুর হাত, মুখমণ্ডল, চোখ, কান এগুলো ধৌত করি। এই ধৌত করা, এখানে আমরা ধৌত করি, কিন্তু এইগুলো দ্বারাই আমরা অপরাধ করি। হাত দ্বারা অপরাধ করি, মুখ দ্বারা করি, চোখ থেকে করি, কান থেকে শুনি, এইগুলোর মাধ্যমে আমরা অপরাধ করি। যদি এইগুলো করি, তাহলে এই যে গুনাহ সগীরা গুনাহ আছে, যখন আমরা উজু করি উজু করি তখন আমাদের সগীরা গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দেয়, সুবহানাল্লাহ। কিন্তু যদি আপনি কবিরা গুনাহ করেন, তাহলে একটাই মাধ্যম, সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলার কাছে তওবা করা। আল্লাহ তাআলা তওবা করলে আল্লাহ তাআলা কবিরা গুনাহ মাফ করতে পারে। মুসলিম শরীফের নবম খণ্ডে একশো তেষট্টি নম্বর হাদিসে হযরত হামাম ইবনে হারিস হতে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে মসজিদে বসা ছিলাম। কোথায় বসা ছিল? মসজিদে। সেই মসজিদে হঠাৎ করে এক নাম্মাম চগলখোর প্রবেশ করল। মানে এক চগলখোর দ্বারা গুপ্ত সংগঠনে গুপ্ত যে থাকে, এরকম থাকে না সংগঠনে, এরকম থাকতে পারে। তাই একটা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে গুপ্ত সংগঠন থাকে। তাহলে ওইখানে একজন চগলখোর প্রবেশ করছে, এটা তারা চিনতে পারছে যে একজন চগলখোর প্রবেশ করছে। এই যে সামনে যে হুজাইফার সামনে যে লোক ছিল, তারা ইশারা দিছে চগল হুজাইফাকে যে আমাদের সম্মুখে কে প্রবেশ করছে, নামমাম চগলখোর প্রবেশ করছে, একটু সাবধান, এমন ভাবে বলছে যেন চগলখোর শুনতে পারে, মানে তারে শোনানোর জন্য এই কথা বলছে যে সাবধানে কথা বললো, আমাদের মাঝে কিন্তু একজন চগলখোর আইসা প্রবেশ করছে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিকমতের সহিত সামনাসামনি কিছু না বলে, আমাদের এখানে যদি একজন প্রবেশ করে, এবারে তুই এরকম ঢুকছো কেন লাগা, তুই তো মানুষের কথা আরেকবার লাগাই বেড়াও, আমরা সাথে সাথে লাগাই দিতাম। আর হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ওরকম না বললা, হিকমতের সহিত সে বলতেছে, আমি আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, চগলখোর কখনোই জান্নাতে প্রবেশ করিবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর কখনোই জান্নাতে প্রবেশ করিবে না। মানে হিকমতের সহিত কাকে বুঝাইতেছে? চগলখোরকে বুঝাই দিল যে তুমি চগলখোর করার জন্য মসজিদে প্রবেশ করছো, ঠিক আছে, কিন্তু চগলখোর করি না, এটা হচ্ছে একটা মহাপাপ, বড় অপরাধ, কবিরা গুনাহ। অন্য এক হাদিসে এমন ভাবে আসছে, সরাসরি চগলখোরি করতে নিষেধ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করে, তোমরা আমাদের উম্মত আছো, তোমরা চগলখোরি করিও না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তিনি হাদিসে বর্ণনা করেন, ওয়ালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নামিমা ওয়া নাহিয়ানিল গিবা ওয়া ইসতিমা ইলাল গিবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিষেধ করেছেন আমার উম্মতেরা তোমরা চগলখড়িও করিও না, একজনের কথা আরেকজনের কাছে লাগাইও না। তাই ওই লোকটা বলতে কাকে বুঝেন? ওই লোকটা দ্বারা এই হাদিসকে বোঝানো হয়েছে, ওই লোক বলতে যে লোক চগলখড়ি করে এবং আপন ভাইদের মাঝে কি করে, বিভাদ সৃষ্টি বানায়। মানে একজন ভাইয়ের সাথে আরেকজন ভালো সম্পর্ক আছে, দেখবেন তৃতীয় একজন ব্যক্তি আইসা কি করে যে ওই ভাই এই করছে, তোমাদের তর্ক বিতর্ক লাগাই দিয়ে ভাইয়ের মধ্যে শত্রু বাঁধাই দেয়। এই হচ্ছে চগলখড়ি করা। এটা বেশিরভাগ একটু মহিলাদের মধ্যে দেখা যায় বেশি, কিন্তু আমাদের মধ্যে পুরুষও আছে যারা তাদের কাজ হচ্ছে একজন আরেকজনের সাথে কি করে লাগাই দেওয়া, তর্ক বিতর্ক লাগাই দেওয়া, তার দোষ অন্যের কাছে বলতে পারানো। এই ক্ষেত্রে কয়েকটা ক্ষেত্রে আপনি অসত্য কথা বলা যায়, অসত্য কথা মানে মানে মিথ্যা কথা বলা যায়। সেক্ষেত্রে কখন? যখন স্বামী আর স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বিতর্ক চলে, দ্বন্দ্ব বিতর্ক চলে, তখন আপনি যদি তৃতীয় ব্যক্তি হইয়া তাদেরকে মিল মহব্বত করানোর জন্য বলেন যে ভাবি বা অন্য কিছু কাকি আপনার সম্পর্কে আপনার সম্পর্কে কাকায় আমাদের কাছ থেকে আপনি ভালো অনেক, আপনার রান্না বান্না ভালো, আপনার গুণকীর্তন করে, আপনাকে অনেক ভালোবাসে। এই করার কারণে কি হয়েছে, তার মনে একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে। আবার ওই স্ত্রীর কাছে যদি আপনি বলেন কাকার কথা বললেন, যদি ওই স্ত্রীর কথা যদি বলা হয় ওই স্ত্রী অনেক ভালো, কাকাকে অনেক ভালোবাসে, কাকার কাছে কি লাগবে, স্ত্রী তো আমার ভালোই বাসে, তাহলে কথা তো সত্য, তাহলে আমি অন্য তর্ক বিতর্ক কর্ম কি লাগে। যে এই যে কথাটা বললেন, এটার মাধ্যমে তাদেরকে একটা সম্পর্ক গড়িয়ে দিলেন, এক্ষেত্রে আপনি অসত্য কথা বলতে পারবেন। সহিহ মুসলিম শরীফের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুমিন অন্য মুমিনের আয়না, এক মুমিন অন্য মুমিনের আয়না। কিভাবে? আমরা যখন একটা আয়না দেখি তখন আমরা দেখতে পারি আমার চোখের কোথায় দাগ আছে, কপালে কোন জায়গায় দাগ আছে, দাড়ি সোজা না বেহা, সবকিছু দেখা যায়। আর একজন মুমিন আর একজন মুমিনের আয়না, একজন মুমিনের মাধ্যমে আরেকজন মুমিনের চেনা যায়। এখন গিবাত নয় কি কি? গিবাত নয় কি? গিবাত তো আছে, তার গিবাত নয় কি কি? সেটা হচ্ছে অত্যাচারিত শাসকের ব্যাপারে মানুষকে সতর্ক করা। এখন আপনার রাষ্ট্র পরিচালনা করে বা সমাজ পরিচালনা করে, পরিবার পরিচালনা করে, কিন্তু একটা পরিবারে একজন স্বামী কিন্তু অত্যাচারিত হইতে পারে, স্ত্রী যে হক আছে সে তাকে বঞ্চিত করতে পারে, সেই ক্ষেত্রে সে অন্যায় করতেছে, সেই ক্ষেত্রে আপনি তাদের তাকে কি করতে পারেন, সতর্ক করতে পারেন এবং তার সম্পর্কে কি একজন আরেকজনকে একটা সালিসির মাধ্যমে মিটানো যায় এবং তার ভুলগুলো বলা যাইতে পারে। তাহলে অত্যাচারিত শাসকের ব্যাপারে কি করা, সতর্ক করা। যেমন ফেরাউন মুসা আলাইহিস সালামের যে সম্প্রদায় আছে তাদের উপর অত্যাচার করছে না, তার এই সম্পর্কে আমরা মুসা আলাইহিস সালাম মুসা এবং ফেরাউনের কাহিনী জানি না, আর এই কথা আমরা সব জায়গায় বলি না, অজে তারপর অন্য আলোচনা বলি না। তো এটাকে তাহলে এটা কি গিবাত? আমরা তার পিছনে বলতেছি না এটা কি গিবাত? না, এটা গিবাত না। সে একজন ছিল কি অত্যাচারিত শাসক। এই অত্যাচারিত শাসককে আল্লাহ তাআলা আমাদের উদাহরণস্বরূপ রাখছে। তা এই উদাহরণ আমরা দাঁড়াইতেছি, এটা গিবাত না, এটা কি হচ্ছে, মানুষকে সতর্ক করা হচ্ছে, তোমরা এই কাজ করিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশায়, মানে তার জীবনে উনত্রিশটা জিহাদ নিজে পরিচালনা করছেন এবং তার ছোট বড় মিলাইয়া প্রায় তিরাশিটি যুদ্ধ সংগঠিত হয়েছে। তাই মোট হিসাব করলে বছরে সে তিনটা যুদ্ধ পরিচালনা করছে। সুবহানাল্লাহ। কয়টা যুদ্ধ পরিচালনা করছে? তিনটা। এই যে যুদ্ধ পরিচালনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যে তোমাদের বড় জিহাদ হচ্ছে, সব থেকে বড় জিহাদ হচ্ছে হক কথা বলা, সেতে মানুষ খুশি হোক আর বেজার হোক। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে এই চগলখোর বা নাম্মাম থেকে আমাকে আপনাকে মুক্ত করুন, আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আমাদের কাছে একটা লিফলেট আসছে, বর্তমান চলমান ঘটনা নিয়ে আর কি, বর্তমানে দেশে এবং বাহিরে একটা সমস্যা বিরাজ করতেছে, যেটা একটা সমাজ এবং রাষ্ট্রকে ধ্বংস করার মূল। তাই এটা হচ্ছে মূলত হচ্ছে মুসলিম নারীদের সাথে চলছে ইতিহাসের সবচেয়ে ভয়ানক ও বর্বরতা ও নৃশংস নাম পরিচয় গোপন করে প্রেম, বিয়ে, ধর্ষণ ও হত্যা বা পাপাচার করে চলছে অবাধ অবাধে। মানে এই কথাটা হচ্ছে মূলত তারা বলতেছে যে একটা নামে একটা চক্র কাজ করতেছে, সেই চক্রটা হচ্ছে নাম হচ্ছে চক্রটার নাম হচ্ছে ভাগোয়া লাভ ট্রাপ। নামটা একটু কঠিন মনে হইতেছে, বাংলায় বললে সহজ মনে হবে। নামটা হচ্ছে কি ভাগোয়া লাভ ট্রাপ। তাই এই ভাগোয়া লাভ ট্রাপটা কি? এটা হচ্ছে সংগঠিত একদল হিন্দু কর্তৃক মুসলিম মেয়েদের প্রতারিত করে প্রেম, বিয়ে, হিন্দু ধর্মে ধর্মান্তরিত করা এবং ধর্ষণ বা বিদেশে পাচার করে দেওয়া। এইটাই হচ্ছে ভাগোয়া লাভ ট্রাপ। বুঝতে পারি না মনে হয়, অনেকে বুঝেন নাই। ভাগোয়া লাভ ট্রাপটা কি? যে একদল সংগঠিত হিন্দু, তাদের কাজ হচ্ছে মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফালাইয়া, সোজা বাংলায় কই, প্রেমের ফাঁদে ফালাইয়া বিয়ের প্রলোভন দেখিয়া দেখাইয়া ধর্মান্তরিত করে ধর্ষণ করে বিদেশে পাচার করে দেওয়া। বুঝতে পারছি? তাহলে এই যে কাজগুলো করে, এটা তাদের ফয়দা কি, কি লাভ? এগুলো করে তাদের এই এই যে সম্পদ লোকগুলো আছে তাদের কি কাজ, লাভ কি? এদের কাজ হচ্ছে মুসলিম মেয়েদের সাথে সম্পর্ক করে এবং অন্তরঙ্গ সম্পর্ক করে এটা একটা ভিডিও ক্লিপ বা ছবি সংগ্রহ করা, এইটার মাধ্যমে তাকে ব্ল্যাকমেল করা। ব্ল্যাকমেল মানে ইংরেজি শব্দ, অনেকে বোঝে না ব্ল্যাকমেল কি, মানে তাকে ভয়ভীতি দেখানো। আবার এই যে মেয়ের সাথে করছে অন্তরঙ্গ সম্পর্ক এবং ইত্যাদি সম্পর্ক মাধ্যমে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে বা ছবি নিয়েছে, তুমি যদি এই কাজ না করো, অন্য মেয়েদেরকে আসক্ত না করো, তাহলে তোমার এগুলো ছাড়িয়ে দেওয়া হবে। তাহলে এইগুলোর মাধ্যমে অন্যদেরকে আকর্ষণ বাড়ানো, অন্য মেয়েদেরকেও, মুসলিম মেয়েদেরকে কি করে এদিকে ধাবিত করে এবং তাদের ইজ্জত লুণ্ঠনের মাধ্যমে মুসলিম সুসন্তান লাভ বন্ধ করা। মানে কি, নাউজুবিল্লাহ, মুসলিম সুসন্ত মানে সুসন্তান লাভ বন্ধ করা। যদি আপনার পরিবারে একটা সন্তান জন্মায়, তাহলে আমাদের কি মুসলিম জাতির জনসংখ্যা বাড়ে না? আর এই সম্প্রদায়ের লোকরা চাইছে, হিন্দু সম্প্রদায় উগ্র হিন্দুত্ববাদীরা চাচ্ছে যে মুসলমানের সন্তানাদি যেন না পারো। কিন্তু এই থেকে ওরা ক্ষমা দেন নাই, থামেন নাই। ওরা করতেছে কি, এই যে অবৈধ প্রেম বা বিয়ের প্রলোভন দেখিয়া দেখাইয়া বিবাহের মাধ্যমে বিবাহ করিয়া তাদের সাথে তাদের বীর্য দিয়া যে ঔরসজাত সন্তান প্রতিপালন করাবে কাদের মাধ্যমে? মুসলমানদের মাধ্যমে। মানে ওই যে বিবাহের প্রলোভন দেখাই বিবাহ করবে এবং তাদের যে এগুলো আছে দেওয়ার পরে যেন ওই সন্তানের ওই পরিবারে যেন একটা হিন্দু সন্তান জন্মগ্রহণ করবে তারা, এবং লালন পালন কারো কারা? মুসলমানরাই লালন পালন করবে। মানে মাধ্যম আছে তাদেরকে ওইটা দিয়ে ই করা, মানে তাদের লোক সংখ্যা বাড়াইতেছে আর এদিকে মুসলমানদের লোক সংখ্যা কমাইতেছে। আর এটার মূল মন্ত্র হচ্ছে তারা কায়েম করতে চায় এইটা, যেটা হচ্ছে রামরাজ্য অখণ্ড প্রতিষ্ঠার পথ সুগম হয়। মানে অখণ্ড একটা রাষ্ট্র করতে পারে যেটা হিন্দু রাষ্ট্র, মানে জনসংখ্যা বৃদ্ধি বাড়াতে থাকবে, এদিকে মুসলমানদের কি হবে? ধ্বংস হবে। এখন যে কৌশলে কাজ করে তারা, এখন কি কি কৌশলের মাধ্যমে তারা কাজ করে, এগুলো করে কিভাবে? তারা আমাদের মেয়ে রয়েছে ঘরে, আমার মা জাতি রয়েছে ঘরে, তারা এগুলো করে কাজ কাদের সাথে? এইগুলো কাজ করে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, মানে যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন আরেকজনের সাথে সম্পর্ক লিপ্ত হয়। এখানে তারা বিয়ের প্রলোভন দেখায়। তাদের মূলত টার্গেট হচ্ছে মুসলিম মেয়ে, মুসলিম মেয়ে এবং মাদ্রাসা পড়ুয়া হইলে আর তো বেশি ভালো হয়। তাদেরকে আকৃষ্ট করবে দেওয়া, ইমোশনাল থাকে, অনেক মেয়ে আছে একটু কথা কইলেই হয়ে যায়, মানে ইমোশনাল ভাবে ইমোশনাল হয়ে যায়, তাদেরকে টার্গেট করে তারা। তাদেরকে টার্গেট করিয়া তাদের মাধ্যমে এই যে তাদের যে মূল থিম নিয়ে নামছে সেইটা তারা প্রোডাকশন দেয় বা এই কাজ করে। তাহলে এইটা হচ্ছে ভাগওয়ালা ট্রাপ। যেমন এই যে গাজীপুরে আপনার এই কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটছে কিন্তু, গাজীপুরে তিরিশে জুলাই পঞ্চগড়ে দেবীগঞ্জে গাজীপুরে হ্যাঁ তেরো বছরের একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে তিন নিয়ে ধরে নিয়ে তিন দিন ধর্ষণ করছে। ধর্ষণ করার পরে এটা প্রকাশ পাইছে। এবং তাছাড়াও একজন খুতবা বলতে একজন খতিব এই বিষয়ের উপরে বক্তৃতা দিয়েছিল, দেওয়ার কারণে তাকে ধরে নিয়ে গুম করে ফেলাইছে একসাথে। এবং তারা আবার আবার তাকে কোথায় পাওয়া গেছে? পঞ্চগড়ের এক জায়গায় হাতে শিকল বাঁধা এবং ফালানো অবস্থায়। মূলত সে ইসকন এক্সকন একটা সংগঠন যাদের কাজ হচ্ছে কি করা, এই যে মুসলিম জাতিকে ধ্বংস করার মূল উদ্দেশ্যে তারা এই নামেই নামছে, এরাই এই কাজটা করতেছে। আমাদের মূলত এই কথাটা জানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনার যে মেয়ে আছে, মা জাতি আছে, তাদেরকে সতর্ক করা এবং যে অবৈধ প্রেম থেকে মুক্ত রাখা, এতে সে মুসলমান হোক আর অমুসলিম হোক, সেখান থেকে বিরত রাখা। এই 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 রকম একটা ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঘটছিল।
রাজা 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 হচ্ছে দাহির নামে একজন রাজা ছিল। সে একটা মেয়েকে ধরে নিয়ে আসছে। আসার পরে মুসলিম সাম্রাজ্যের একজন রাজা ছিল, সে হচ্ছে মুহাম্মদ বিন কাসিম। মুহাম্মদ বিন কাসিম সে সতেরো ঘোড়সওয়ার নিয়ে সে সেখানে আক্রমণ করে, দাহিরের রাজ্যে আক্রমণ করে সেখান থেকে তার রাজ্যকে ধ্বংস করে তাকে পরাজিত করে। কিসের জন্য করে? আমার মা জাতির ইজ্জত রক্ষার্থে। তাহলে আমাদেরও উচিত এই যে যারা এই কাজ করে তাদের থেকে আমাদের মা জাতিকে দূরে রাখা। এবং মক্কা নগরীতে একজন নবী, একজন নারী বনু কাইনুকার রাজা গিয়েছিলেন এক ইহুদি ইহুদি শাসকের কাছে, মানে হচ্ছে বনু কুরাইজার গোত্রে এক নারী বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে ইহুদিরা ছিল ওখানে, ইহুদিরা থাকে। ইহুদিরা একজন লোক শিলহানি করলো। শিলহনি মানে হচ্ছে তার যে কি বলি আমরা সতর খুইলে দিছে, বাজারের অবস্থা থাকা একজন মুসলিম নারী সতর খুইলে দিছে, মানে কতবার খারাপ করবে। এইটা ওইখানে একজন মুসলিম যুবক ছিল, সেইটা দেখছে, অন্য কোনো মুসলমান নাই, একটাই যুবক ছিল। সাথে সাথে ওই যে করছে শিলনি করছে তার গর্দানকে কাইটে ফেলাইছে। কাইটে ফেলার কারণে ইহুদিরা সবাই একত্রিত হইয়া ওই মুসলমানকে শহীদ করে ফেলাইছে। এই খবরটা এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছাইলেন। নবী করিম সাল্লাম জীবিত অবস্থায় এই ঘটনা ঘটছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানানো হয়েছে যে অমুক জায়গায় কোথায় বানু কাইনুকার এক জায়গায় এরকম মুসলমান এক ভাইকে ইহুদিরা কি করছে, মাইরে ফেলাইছে। কি অপরাধ? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন এবং তার যে সাহাবী তার সম্পর্কে কিছু না বললে বলে, হে সাহাবীরা তোমরা রেডি হও, বল্লম লও এবং বনু বনু কাইনুকা গোত্রকে আমরা ধ্বংস করব এবং তাদেরকে তাড়াই দেব। তাহলে এ দ্বারা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভাগোয়া লাফ ট্রাফ থেকে আমাদের মুসলিম নারী এবং আমাদের বোন এবং মাতা যারা আছে মহিলাদেরকে আমাদেরকে হেফাজত করা। এটা আমাদের পরিবার থেকে, সমাজ থেকে এবং রাষ্ট্র থেকে এগুলার দিকে খেয়াল রাখা এবং সমাজে একটা এমন একটা শিবির গড়ে তোলা যাতে আমাদের মেয়ে এবং মা জাতির কোনো অসম্মান না হয়।
তাদেরকে রক্ষা করা।